কুষ্টিয়ার ভেড়ামারায় চাঁদার দাবিতে ও পূর্বশত্রুতার জেরে বসতবাড়িতে হামলা করে মারধর, অগ্নিসংযোগ ও লুটপাটের অভিযোগে সংবাদ সম্মেলন করেছে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার ধরমপুর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ এবং ভুক্তভোগী তিন পরিবারের সদস্যরা। ভেড়ামারা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার বিকালে উপজেলার উত্তর ভবানীপুর গ্রামের মৃত সফর আলীর পুত্র সুমন আলী, একই গ্রামের মৃত কসিম উদ্দিনের ছেলে আহমদ আলী শেখ ও তার ভাই আমের আলী শেখ এ সংবাদ সম্মেলন করেন। এ সময় ধরমপুর ইউনিয়ন বিএনপির সভাপতি রবিউল ইসলাম সরকার, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মিঠু, সাংগঠনিক সম্পাদক সোহরাব হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক বাবুল আক্তার, ধরমপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ নানুট সহ দলীয় অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জানান, পূর্ব শত্রুতার জের ধরে সাতবাড়িয়া রামচন্দ্রপুর খানপাড়া গ্রামের ইসরাফিল খানের পুত্র তানজিলা খান সহ মোস্তাক আহমেদ মিনুট, সোহেল রানা ও মিঠুন গংরা আমাদের কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা দাবি করে। আমরা চাঁদা দিতে অস্বীকার করায় আসামিরা সংঘবদ্ধভাবে দেশীয় ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে ছাব্বিশ আগস্ট বিকেল আনুমানিক পাঁচটার দিকে আমাদের বাড়িতে আক্রমণ চালায়। এ সময় বাড়ির সদস্যদের মারধর, আসবাবপত্র ভাঙচুর করে স্বর্ণালঙ্কার সহ কয়েক লক্ষ নগদ টাকা এবং একটি খাসি ছাগল লুট করে নিয়ে যায়। লুট করা শেষে আমাদের বাড়িতে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। তাতে ঘরের সংরক্ষিত ধান ও আসবাবপত্র, ব্যবহৃত কাপড় চোপড়, প্রয়োজনীয় কাগজপত্র, ছেলে মেয়েদের পড়ার বই সহ সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। আসামিরা এখনও আমাদের খুন করার হুমকি প্রদান করে চলেছে। সংবাদ সম্মেলনে আসামিদের দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় আনার দাবি জানানো হয়।